খুব ভালো বাঁশির সুর দিলেন। কি নাম আপনার?
ফিরোজ।
ফিরোজ। শুধু ফিরোজ না আরো কিছু আছে?
আমার নাম দুটা, একটা আকাশ।
ও, আকাশ ফিরোজ। আচ্ছা, তা আপনি এই বাঁশি কতদিন থেকে বাজান?
এই তো এক বছর সে করছি।
উম, যাক, মোটামুটি ভালোই পারছেন। যাক, আরো ভালো করে শিখেন, ঠিক আছে? আপনার বাঁশির সুর সুন্দর আছে। ঠিক আছে, আপনার ধন্যবাদ, এত সুন্দর একটা বাঁশির সুর শোনালেন।